সাতাশে ফেব্রুয়ারি ভারতের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার নেতা চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস। এবছর তার পঁচানব্বইতম শহীদান দিবস। প্রতি বছরের মতো এবছরও এআইডিওয়াইও এবং অল ইন্ডিয়া ডিএসও যৌথ উদ্যোগে রাজধানীর পোস্ট অফিস চৌমুহনী এলাকায় চন্দ্রশেখর আজাদের শহীদান দিবস উদযাপন করা হয়। প্রথমে প্রয়াত চন্দ্রশেখর আজাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে শ্রদ্ধা জানানো হয়। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত বক্তারা চন্দ্রশেখর আজাদের জীবনী তাদের বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন। পাশাপাশি ছাত্র সমাজ এবং যুব সমাজকে চন্দ্রশেখর আজাদ প্রসঙ্গে অবগত করা হয়।
আজ সাতাইশে ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ সালের আজকের এই দিনে, সাতাইশ ফেব্রুয়ারির দিনে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান বিপ্লবী দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের আজ পঁচানব্বইতম শহীদান দিবস। আজ আমরা ভারতবর্ষের এই যে স্বাধীনতা সময় যিনি নিজের জীবন হাসতে হাসতে স্বাধীনতার জন্য বিলীন করে দিয়েছিলেন, সেই মহান দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস পালনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ছাত্র যুব সংগঠন এআইডিএসও, ডিআই, এমএসএস সারা দেশব্যাপী আমাদের দেশের সমস্ত আপোষহীন ধারার বিপ্লবীদের শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তাদের যে জীবন কাহিনী ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই প্রত্যেক প্রত্যেকবার আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ।